আসসালামু আলাইকুম, welcome to B D EDUTUBE. এ পর্বে আমরা দুইশো তিরিশ পৃষ্ঠার যে কাজ মাথা খাটাও দেওয়া আছে এই অংশটা সমাধান করব। এখানে বলা হচ্ছে যে এক নম্বরে minus two x minus x zero x two x সংখ্যাগুলোর গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান কত। তো ধরি ওয়াই আই সমান minus two x minus x zero x two x. আমরা জানি যে গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, তো এখানে যেহেতু আমাদের অঙ্কে অলরেডি এক্স আছেই, এই জন্য আমরা এটাকে ধরলাম ওয়াই আই. আর এখানে সংখ্যা আছে কটা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। তাহলে সংখ্যাটি এন সমান হচ্ছে পাঁচ। এখন গড়ের সূত্র কি? গড় যেহেতু এক্স বার এখানে আমরা ওয়াই ধরছি, তাহলে ওয়াই বার সমান সংখ্যাগুলোর যোগফল ভাগ হচ্ছে মোট যে সংখ্যা আছে সেগুলো। তো এখানে সবগুলো সংখ্যা যোগ করলে minus two x minus x plus zero plus x plus two x. তো সেই সবগুলো সংখ্যা যোগ করলে দেখেন কত আসে, প্লাস এক্স মাইনাস এক্স কাটা, two x minus two x কাটা, তাহলে এখানে কী থাকতেছে জিরো বাই ফাইভ। তো আমরা জানি যে শূন্যকে কোনো কিছু দ্বারা ভাগ করলে ফলাফল কী হয়, শূন্যই হয়। তাহলে এখানে ফলাফল আসছে শূন্য, তার মানে গড় হচ্ছে কত, শূন্য। তার মানে এই সংখ্যাগুলোর গড় হচ্ছে শূন্য। এরপরে পরিমিত ব্যবধান। তো পরিমিত ব্যবধান চলেন আমরা দেখি। পরিমিত ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে root summation Y I minus Y bar x square. মূলত সূত্রটা হচ্ছে এরকম যে root summation X I minus X bar square. তো আমরা এখানে যেহেতু এক্স আমাদের অঙ্কে অলরেডি দেওয়াই আছে, এই জন্য আমরা এক্স এর পরিবর্তে ওয়াই ধরে নিয়ে এই অঙ্কটা সমাধান করেছি। এই জন্য আসলে এক্স এর জায়গায় ওয়াই দেওয়া হয়েছে, সূত্রটা একটু পরিবর্তন করে। তো এখন আমাদের কি করতে হবে, Y I minus Y bar. তো এখানে প্রথমত কি আছে, ওয়াই এর মান, প্রথম মানটা কি আছে এখানে মাইনাস টু এক্স, তাহলে minus two x minus Y bar, Y bar মানে কত, গড়, গড় হচ্ছে কত পাইলাম, জিরো পাইলাম। তাহলে minus two x minus zero তার উপরে সূত্রের স্কোয়ার প্লাস যে সমষ্টি বলছে এই জন্য প্লাস, এরপরে মানটা আছে মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স মাইনাস যে গড় হচ্ছে জিরো, তার উপরে স্কোয়ার। এভাবে আমরা প্রত্যেকটা মান থেকে আমরা গড় মানটাকে বাদ দিয়েছি, তারপর সেই ফলাফলের বর্গ করেছি। তো সবগুলোর বর্গ করলে দাঁড়ায় এরকম, এখানে মাইনাস টু এক্স থেকে সবগুলো তো জিরো হবে, তাহলে এখানে minus two x minus two এক্সের উপরে স্কোয়ার করলে হচ্ছে ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে মাইনাস এক্সের উপরে স্কোয়ার করলে দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার প্লাস এখানে জিরো তো কিছু নাই, এখানে এক্স এর উপরে স্কোয়ার, এক্স থেকে জিরো বাদ দিলে এক্স এ হবে, এক্স এর উপরে স্কোয়ার করলে এক্স এক্স স্কোয়ার, এখানে টু এক্স এর উপরে স্কোয়ার করলে কত হবে ফোর এক্স স্কোয়ার, আর নিচে আছে ফাইভ। তো এখন এই সবগুলো মান যোগ করলে কত হবে, এখানে ফোর এক্স স্কোয়ার ফাইভ, মানে এখানে আছে চারটা এক পাঁচ ছয়, ছয় চারে কত দশ, তাহলে ten x square by five. তো কাটাকাটি করলে কত পাঁচ দ্বিগুণা দশ, তাহলে টু এক্স স্কোয়ার, তাহলে এক্স এর উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ারের রুট কাটা গেলে কি থাকবে, এক্সটা হচ্ছে রুট মুক্ত হবে আর শুধু টু এর উপরে রুট হবে, তাহলে রুট টু এক্স। এটা হচ্ছে সংখ্যাগুলোর পরিমিত ব্যবধান। আশা করি বুঝতে পেরেছি। এরপরে তৃতীয় প্রশ্ন হচ্ছে যে, দ্বিতীয় প্রশ্ন, দুইটি রাশির গড় ও ভেদাঙ্ক যথাক্রমে দশ ও চার হলে রাশি দুইটি নির্ণয় করো। দুইটা রাশি দেওয়া আছে, গড় দেওয়া আছে এবং ভেদাঙ্ক দেওয়া আছে। এখন এই রাশি দুটো আমাদের বের করতে হবে। তো দুই নম্বর, মনে করি রাশি দুইটি যথাক্রমে এক্স ওয়ান ও এক্স টু এবং X one greater than X two. আমরা ধরে নিলাম যে রাশি দুইটা একটা এক্স ওয়ান আর একটা হচ্ছে এক্স টু এবং এক্স ওয়ান হচ্ছে এক্স টু থেকে বড়, এটা আমরা ধরে নিলাম। তাহলে এই রাশি দুটার পরিসর কি হবে? পরিসর আর সমান বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ, যেহেতু এখানে এক্স ওয়ানকে আমরা বড় ধরছি তাহলে X one minus X two. এখন আমরা জানি পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান সিগমা সমান এক্স আই মাইনাস মানে পরিসর ভাগ হচ্ছে টু, এটা হচ্ছে সূত্র। তাই পরিসর হচ্ছে X I minus X bar ভাগ হচ্ছে টু। তো এটা পরিমিত ব্যবধান বের হলো। এরপরে গড়, গড় সমান কি হবে? গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এক্স বার সমান আমরা সংখ্যা দুইটা ধরেছি X X one X X two, তাহলে X one plus X two ভাগ হচ্ছে টু। তাহলে এইখানে আমাদের প্রশ্নে বলছে যে গড় টেন এবং ভেদাঙ্ক হচ্ছে চার, তাহলে গড় যদি টেন হয় তার মানে আমরা এই এক্স বারের জায়গায় টেন বসিয়ে দেবো, সমান X one plus X two by হচ্ছে টু। গড়ের এক্স বারের জায়গায় আমরা গড়ের যে মানটা প্রশ্নে দেওয়া আছে টেন, এটা বসাই দিলাম। এখন এই অংশটা যদি সমাধান করি তাহলে কি এখানে টেন সমান, আচ্ছা এই অংশটা রিপিট হয়ে গেছে। তো এখন দেখেন এই দুই আর এই দশ গুণ করলে কত হবে, দশ দ্বিগুণা বিশ, তাই না? তাহলে আর আরে যদি আমরা গুণ করি তাহলে X one plus X two সমান যাচ্ছে এই দশ আর দুই গুণ করলে হবে বিশ। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। ভেদাঙ্ক, ভেদাঙ্ককে সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করা হয়, পরিমিত ব্যবধানকে সিগমা দ্বারা আর ভেদাঙ্ককে প্রকাশ করা হয় সিগমা স্কোয়ার দ্বারা। তো এখানে বলছে যে ভেদাঙ্ক ফোর, তাহলে ভেদাঙ্ককে সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করা, তাহলে ভেদাঙ্ক সিগমা স্কোয়ার সমান কত, ফোর। তাহলে এই স্কোয়ারটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে হবে রুট ফোর, তাহলে কত হবে টু। এখন সিগমা সমান টু, তাহলে এই যে সিগমার মান কত, পরিমিত ব্যবধান থেকে আমরা পাইছি সিগমার মান হচ্ছে X one minus X two by হচ্ছে টু, তাহলে X one minus X two by two সমান টু। তো এই টু আর এই টু গুণ করলে কি হবে, দুই দ্বিগুণে চার, আর X one minus X X two সমান তাহলে মানে মূলত আর আরই গুণ। বিষয়টা হচ্ছে এরকম, এই টুকে টু স্বাভাবিক অবস্থায় আছে, তো টু এর যদি আমরা একটা ওয়ান চিন্তা করি তাহলে এই X one minus X two গুণন হচ্ছে ওয়ান, আর এখানে টু আর টু গুণন হচ্ছে এই মানটা। হুম তো এখান থেকে আসে দুই নম্বর সমীকরণ X one minus X two সমান ফোর, আর এখানে X one plus X two সমান হচ্ছে টোয়েন্টি, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তো আমরা এখন যদি এক এবং দুই নম্বর সমীকরণ যোগ করি তাহলে কত পাবো দেখেন, এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যোগ করলে X one plus X two সমান হচ্ছে টোয়েন্টি আর X one minus X two সমান হচ্ছে ফোর। তো এই দুটো সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে কত পাবো, এক্স ওয়ান আর এক্স ওয়ান কত টু এক্স ওয়ান, এখানে minus X two plus X two কাটা, তাহলে চার আর বিশ যোগ করলে কত হবে চব্বিশ, তাই না? তাহলে এক্স ওয়ান সমান এখানে কত পাবো চব্বিশ ভাগ হচ্ছে এদিকে দুইটাই এদিকে নিয়ে আসে, তাহলে কত বারো দ্বিগুণা চব্বিশ, তার মানে এক্স ওয়ান সমান বারো। তো সেই মানটা আমরা এখানে বের করেছি যে এক্স ওয়ান সমান টুয়েলভ, এই প্রক্রিয়া অনুসরণ করে। তাহলে এই এক্স ওয়ানের মান যদি আমরা এক নং সমীকরণে এখন বসিয়ে দিই তাহলে এক নং সমীকরণে এক্স ওয়ানের মান বসিয়ে পাই। এক নং সমীকরণটা কোনটা, এই যে X one plus X two সমান টোয়েন্টি, তাহলে এখানে এক্স ওয়ানের জায়গায় যদি আমরা বারো বসাই তাহলে বারো যোগ এক্স টু সমান হচ্ছে বিশ।
তো এখন আমরা যদি এক্সটাকে এদিকে রেখে বিশটাকে এদিকে ট্রান্সফার করি তাহলে বারোটাকে, তাহলে বিশ মাইনাস বারো, তাহলে এক্স টু হচ্ছে আট। তাহলে রাশি দুটি যথাক্রমে একটা হচ্ছে বারো আর একটা হচ্ছে কত আট। এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় যে সমস্যা, এই সমস্যাটার সমাধান। তাহলে রাশি দুইটা হচ্ছে বারো এবং আট। এরপরে তৃতীয় প্রশ্ন বলছে যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান রুট টেন হলে এন সমান কত? পরিমিত ব্যবধান দেওয়া আছে রুট টেন। এখন এই কতগুলো সংখ্যার পরিমিত ব্যবধান রুট টেন সেটা আমাদের বের করতে হবে। এখানে এন দেওয়া আছে সংখ্যাগুলোর কথা। তো এক্স সংখ্যক স্বাভাবিক সংখ্যা এক্স আই সমান one two three dot dot N. এটা আমরা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা ধরে নিলাম, এক্স ওয়ান সমান এই সংখ্যাগুলো one two three dot dot N পর্যন্ত। এখন আমাদের কি দরকার? পরিমিত ব্যবধান। তো পরিমিত ব্যবধান সিগমা সমান আমরা সূত্র জানি যে root summation X I square by N minus summation X I by N square. এখানে এক্সটা মিসিং হয়ে গেছে, এখানে হবে এক্স I by N তারপরে স্কোয়ার। তো এক্স আই মানে কত? এখানে সামেশন এক্স আই তার উপরে স্কোয়ার। আচ্ছা, এক্স আই এর মানগুলো কত? ওয়ান টু থ্রি এই এন পর্যন্ত, তাই না? তারপরে এক্স আই এর উপরে স্কোয়ার, তার মানে প্রত্যেকটা মানের উপরে আমাদের স্কোয়ার হবে। তাহলে one square plus two square plus three square, এবারে এন পর্যন্ত স্কোয়ার। আর এখানে যোগ চিহ্ন মাঝখানে কেন দিয়েছি? কারণ এই যে সামেশন দেওয়া আছে এক্স আই এর সবগুলো মান সামেশন হবে মানে যোগও হবে, এই জন্য এখানে যোগ দিয়েছি। তারপর নিচে আছে কি এন, এই যে এন দিয়েছি। তারপর এখানে মাইনাস আছে, মাইনাস। এখানে কি আছে summation X I, summation X I, তাহলে শুধু এক্স আই, এখানে ছিল স্কোয়ার, এখানে শুধু এক্স আই। তাহলে এক্স আই এর মানগুলো কত? One two three dot dot N পর্যন্ত। তাহলে সবগুলো মান আমরা লিখলাম। তারপরে আছে নিচে কত এন, তার উপরে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার। এখন দেখেন এই যে অংশটা, এটা আমরা পূর্বে আরও একটা সমস্যার সমাধান করেছি। এই সমস্যাটা সমান লেখা যায়, মানে এই যে ওয়ান স্কোয়ার থেকে এই যে এন স্কোয়ার পর্যন্ত এই মানে রাশিটা সমান লেখা যায় N into N plus one two N plus one by হচ্ছে সিক্স। এটা হচ্ছে একটা সূত্র যেগুলো আমরা ধারায় পাবো।
আর নিচে এন আছে, এই যে এন মাইনাস এই যে one plus two plus four dot dot n তার উপরে স্কোয়ার, এই অংশটা সমান লেখা যায় n into n plus one by হচ্ছে টু, হ্যাঁ এটা একটা সূত্র। তারপরে নিচে আছে এন, অর্থাৎ এই যে ওয়ান থেকে এন পর্যন্ত এই অংশটা সমান লেখা যায় এই অংশটা n into n plus one by two, তারপর নিচে আছে এন, এই যে এন সে এন, তারপরে স্কোয়ার, এই যে স্কোয়ার। এখন এখানে আমরা কি করেছি, এখানে উপরের যে মান এটা ঠিক আছে, এই সিক্সটা আমরা যে নিচে চলে আসছে, যেহেতু দুইটা ভাগ, সিক্সটা নিচে চলে আসছে, তাহলে সিক্স আর এন গুণ হয়ে গেছে সিক্স এন, আর এখানে নিচে হচ্ছে যে এই স্কোয়ারটাকে প্রত্যেকটার উপরে দিয়ে দিয়েছি। তো স্কোয়ার যদি এন এর উপরে হয় তাহলে এন স্কোয়ার, এন প্লাস ওয়ানের উপরে হলে n n plus one square, two আর এন গুণ করলে হবে টু এন, তার উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে টু এন এর উপরে স্কোয়ার করলে কত হবে, দুই দ্বিগুণা চার, এন এর উপরে স্কোয়ার করলে এন স্কোয়ার, তাহলে ফোর এন স্কোয়ার, তাহলে ফোর এন স্কোয়ার। এরপরে এই অংশটার সমাধান করি। দেখেন এখানে এন, এখানে এন কাটা, তাহলে এখানে কি থাকতেছে n plus one, two n plus one by six minus এখানে এন স্কোয়ার, এখানে এন স্কোয়ার কাটা, তাহলে এখানে থাকতেছে n plus one square by four. এরপরে n plus one by two আমরা কমন নিয়েছি, এখানে n plus one by four আছে, এন প্লাস ওয়ান স্কোয়ার, তারপর নিচে ফোর, তো দুটো থেকে n plus one by two common নেওয়া যায়। এখানে n plus one by two common নিলে এখানে থাকতেছে উপরে এন টু এন প্লাস ওয়ানে থাকবে, আর নিচে ছয়কে ভাঙালে আমরা কত পাবো, তিন দ্বিগুণে ছয়, তাই না? তো দুইটা আমরা সামনে নিয়ে নিয়েছি, আর কত বাকি আছে, থ্রি আছে, থ্রি মাইনাস এখানে এন প্লাস ওয়ান একটা সামনে নিয়ে নিয়েছি, তার আর আছে একটা এন প্লাস ওয়ান, আর এখানে ফোর আছে, ফোরকে ভাঙালে দুই দ্বিগুণা চার পাওয়া যায়, তাই না? তাহলে টু একটা সামনে নিয়ে নিয়েছে, আর একটা টু বাকি আছে, তো এটা হলো এই সমস্যা। এরপরে এন প্লাস ওয়ান এই পুরো অংশটা আমরা লসাগু করে দিয়েছি, তো তিন আর দুই আছে, তিন আর দুই এর লসাগু আছে তিন দ্বিগুণে ছয়, তো এখানে আছে তিন দ্বারা এই ছয়কে ভাগ করলে ভাগফল পাবো দুই, এই দুই দ্বারা টু এনকে গুণ করলে ফোর এন প্লাস দুই আর এক গুণ করলে দুই, তারপরে এখানে আছে মাইনাস মাইনাস দুই দ্বারা ছয়কে ভাগ করলে ভাগফল তিন, তিন আর এন গুণ করলে থ্রি এন, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি আর ওয়ান গুণ করলে হচ্ছে থ্রি। তো এই অংশটার ক্যালকুলেশন সামনে এন প্লাস ওয়ান ঠিক আছে, n plus one by two, এখানে ফোর এন, এখানে মাইনাস থ্রি এন, তো চারটে থেকে তিনটা বাদ দিলে একটা থাকে, এখানে প্লাস টু মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি থেকে প্লাস টু বাদ দিলে মাইনাস ওয়ান থাকে, তাহলে n minus one by six, তাহলে রুট এই যে এই দুটো যদি আমরা গুণ করে দিই, ছয় আর দুই গুণ করলে ছয় দ্বিগুণ বারো, n plus one n minus one সমান কি লেখা যায়? N square minus one square, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে অনুসরণ করেছি। তো তাহলে দাঁড়াচ্ছে n square minus one by twelve. এখন এটা কি, এটা এখন বেরোলো আমাদের পরিমিত ব্যবধান। তো পরিমিত ব্যবধান বেরোলো root n square minus one by twelve. আমাদের প্রশ্নে দেওয়া আছে পরিমিত ব্যবধান এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান রুট টেন হলে, তাহলে আমাদের বলছে যে পরিমিত ব্যবধান রুট টেন, তাহলে আমরা এটা সমান লিখতে পারি যে প্রশ্ন মতে এটাও তো একটা পরিমিত ব্যবধান, এটা সমান আমাদের প্রশ্নে দেওয়া আছে পরিমিত ব্যবধান রুট টেন, তাহলে এই দুটো সমান। তাহলে এখন এদিকে স্কোয়ার রুট এদিকে রুট, উভয় পাশে রুট আমরা বাদ দিতে পারি। তাহলে এখানে এন স্কোয়ার মাইনাস ওয়ান থাকতেছে by twelve is equal to ten. তো এই অংশটার ক্যালকুলেশন করলে আমরা পাবো টেন আর এখানে টুয়েলভ গুণ করলে হচ্ছে কত, আর আর গুণ করলে একশো বিশ, আর এখানে এন স্কোয়ার মাইনাস ওয়ান থাকতেছে, তাহলে এন স্কোয়ার সমান এই মাইনাস ওয়ানটা এদিকে চলে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে, এই যে এদিকে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে, তখন হচ্ছে একশো বিশ আর ওয়ান যোগ করলে হতে হবে একশো একুশ, তাহলে এন স্কোয়ার সমান একশো একুশ। তাহলে একশো একুশের এখন উপরে যদি আমরা রুট করি, দেখেন এই এন স্কোয়ার স্কোয়ারটা যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে কি হবে, এন স্কোয়ারটা এদিকে হলে রুট হবে রুট একশো একুশ, তাহলে একশো একুশের রুট কত হয় দেখেন রুট একশো একুশ, তাহলে হচ্ছে এগারো, তাহলে এন এর মান হচ্ছে এগারো, তাহলে অতএব এন এর মান এগারো। তাহলে আমাদের উত্তর কত, উত্তর হচ্ছে এন সমান কত, এন সমান হচ্ছে এগারো। তো এই ছিল আমাদের প্রদত্ত যে মাথা খাটাও সমস্যাটির সমাধান। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে।